বেলজিয়ামভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি জানিয়েছে, মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। সংস্থাটির মতে, এই রায়ের পর তার রাজনীতিতে ফেরার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এক বিবৃতিতে আইসিজির বাংলাদেশ বিষয়ক কনসালট্যান্ট থমাস কিয়ান বলেন, গত বছরের জুলাই আগস্টে বিক্ষোভকারীদের ওপর যে নৃশংসতা সংগঠিত হয়েছিল তার দায় শেখ হাসিনার ওপর বর্তায়। তবে তিনি স্বীকার করেন, বিচার প্রক্রিয়া সমালোচনামুক্ত নয় এবং এ নিয়ে প্রশ্ন থেকেই যায়। আইসিজি মনে করে, আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে দেশের সহিংসতার পরিবেশ আরও অস্থিতিশীল হতে পারে। তাই আওয়ামী লীগের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন সহিংসতা থেকে বিরত থাকে এবং পরিস্থিতিকে উত্তপ্ত করে এমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড না করে। অপরদিকে অন্তর্বর্তী সরকারের কাছেও অনুরোধ করা হয়েছে আওয়ামী লীগ সমর্থক ব্যক্তিদের বিরুদ্ধে অতিরিক্ত দমনপীড়ন বন্ধ করতে। সংস্থাটি আরও বলেছে, শেখ হাসিনা যদি দলীয় নেতৃত্বে বহাল থাকেন তবে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা অনেক কঠিন হয়ে যাবে। নেতৃত্ব পুনর্বিন্যাস এবং নীতি পুনর্মূল্যায়ন ছাড়া দলটির সামনে স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসার পথ দুরূহ হতে পারে বলে মনে করছে তারা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।